এখানে আমরা আশাবাদী এর শেষ আমরা করতে পারব। বর্তমান কথিত প্রধানমন্ত্রী তিনি অনেক উন্নয়ন করেছেন, অনেক প্রতিষ্ঠান করেছেন। একটা প্রতিষ্ঠান আপনার আগে করা উচিত ছিল, এটা অপরাধ হতো না। কারণ আপনি আগামী রমজানে যে জাকাত দিবেন, জাকাত কিন্তু প্রথম আপনজনদেরই দিতে হয়, অভাবী, তারপরে অন্যকে দিতে হয়। তা আপনার এত সোনার ছেলে, এত খোয়াব, তাদের কত ধরনের শখ আহ্লাদ, এই শখ আহ্লাদ মেটানোর জন্য আপনার সর্বপ্রথমে একটা প্রতিষ্ঠান করা উচিত ছিল। সেই প্রতিষ্ঠানটা কেন করলেন না? সেটা পদ্মার ওপার গোয়ালন্দে রাখলেন কেন? আপনি আপনার আশেপাশে রাখতে পারতেন, যাতে আপনার সোনার ছেলেরা অন্যের চরিত্র হানি না করে বৈধভাবে তাদের খায়েশ পূরণ করতে পারতেন। সুতরাং আজকে ওবায়দুল কাদের কি জবাব দিবেন? বিশ্ববিদ্যালয়, সেখানে যে ধর্ষণের সেঞ্চুরি পালিত হয়, সেই বিশ্ববিদ্যালয়ে যারা লেখাপড়া করে অথবা যারা শিক্ষকতা করে, তাদের মান সম্মান কোথায় থাকবে? একটি মেয়েদের কলেজ নাম করা, কয়েক বছর আগে শুনেছি অনেক ঘটনা। এখন সেই কলেজের মেয়েরা যদি কেউ জিজ্ঞেস করো পরে তুমি কোন কলেজে পড়ো, সেই কলেজের নাম বলতে লজ্জা পায়। বাবারা আবার বিব্রত, তার মেয়ে যদি ওই কলেজের ছাত্রী হয়, তার মেয়েকে বিয়ে দিবে কোথায়, যদি প্রশ্নটা আসে এমন। তাই আজকে আমরা বলি মা বোনের সম্ভ্রম হানি করেছিল মুক্তিযুদ্ধে কারা? তারা হলো পাক বর্বর বাহিনী। তাহলে আজকে যারা আমার মা বোনের সম্ভ্রম নষ্ট করছে, তারা কোন বাহিনী? তারা কি কাদের বাহিনী, না তারা কি হাসিনা বাহিনী? আর আইনমন্ত্রী যদি বলে একজন সাংবাদিক দম্পতির এই জঘন্য হত্যাকাণ্ড 50 বছরের বিচার হবে না, তাহলে তাদেরকে 50 দিন ক্ষমতায় রাখার দায়িত্ব আমাদের আছে। আমরা একটি মুহূর্তের জন্য তাদের ক্ষমতা রাখতে পারি ভোটের মাধ্যমে? নো, এখানে ভোট এটা শেষ, জীবনে এদেশে আর ভোট হবে না। যদি এই এই ধর্ষিতদের নেতৃত্ব যারা আজকে দেশটা ধর্ষণ করেছে, তাদেরকে ক্ষমতায় রেখে কখনো দেশের স্বাধীনতা থাকবে না, সার্বভৌমত্ব থাকবে না। তাদেরকে ক্ষমতায় রাখলে কখনো মানুষ নিরাপদ জীবন ভোগ করতে পারবে না। তাদেরকে ক্ষমতায় রাখলে এই দেশটাও নিরাপদ থাকবে না।